তো আজকে ইফতারির জন্য খিচুড়ি রান্না করা হচ্ছে, সাথে ডিম ভাজি। ঢেঁড়স দিয়ে আলু দিয়ে মাছ রান্না করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ টমেটো, রসুন, পেঁয়াজ, ধনিয়া পাতা, সরিষার তেল, তারপর হচ্ছে শুকনো মরিচ দিয়ে একটা টমেটো ভর্তা বানানো হবে। আর এই ভর্তাটা খিচুড়ির জন্য, সাথে তো ডিম ভাজি আছেই। তো আমরা এই ভর্তাটা অনেক বেশি খাই, সবাই অনেক পছন্দ করে সেজন্য। আর এখানে দেখতে পাচ্ছ গুঁড়ি, এটা হচ্ছে কিন্তু মুড়ির গুঁড়া করা হয়েছে, এটা দিয়ে মিষ্টি বানাবে। দেখো কত জড়সড় হয়েছে। এটা দিয়ে নাকি আজকে মিষ্টি বানানো হবে। আমি কিন্তু মিষ্টি বানাতে পারি না, আমার বোন বানাবে মিষ্টি। কি হয়েছে? তো তুমি ফালাইছো টমেটো? তুই দিব ময়লা। আচ্ছা তুই দিব। ওই যে দেখো তোমার মুখে লেগেছে। হ্যাঁ, পারো না? চেষ্টা করো, পারবা, চেষ্টা করো। আরে পারছি। সুন্দর করে তো। কুলি করছে। হ্যাঁ, সুন্দর করে কুলি করো। কাপড় চোপড় ভিজে কুলি করবা, তাই না? এই যে দেখো আমাদের কাছে করলা ধরছে, কত সুন্দর কিউট একটা করলা। কিউট না বলো? অনেক কিউট একটা করলা। দেখো লেবুগুলো মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে, কিছুদিন আগেও ছোট ছিল, এখন দেখো অনেক বড় হয়ে গেছে। জি, কি হয়েছে? মধু খাবা? কিভাবে মধু খায়? হ্যাঁ, নাই। তো আমি তো সেটাই বলতেছি নাই, তুমি তো বুঝো না। প্রতিদিন কি ফুল গাছে ফুল ধরে? হ্যাঁ বলো, ধরে?
তো খিচুড়ি হয়ে গেছে, খিচুড়ি বসা দেওয়া আমরা ছাদে গেছিলাম। তো এখানে এসে দেখি যে খিচুড়ি হয়ে গেছে, এখন টমেটো ভর্তা বানিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমি হলুদ, তারপরে যে শুকনো মরিচ, রসুন বাটা, আস্ত রসুন, তারপর সরিষার তেল সব কিছু একসাথে দিয়ে দিছি।
ধরুন লাগবো, ধরুন লাগবো।
তো এখন আমি ঢেকে দিব। আমি কিন্তু আলাদা করে পানি দিই নাই, এগুলো টমেটো থেকে উঠছে পানি। আগে কি দেখতে চাও? হ্যাঁ, কি রান্না হচ্ছে দেখবা? আচ্ছা তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি করে রাখা হয়েছে ডিমের জন্য। তো ডিম এখন ভাজবো না, আর একটু পরে ভাজবো। আর এই যে মিষ্টি বানানো হয়েছে, মুড়ির মিষ্টি। হ্যাঁ বলো মা, আপেল খাবে না? আচ্ছা, তো দেখো কত সুন্দর করে বানানো হয়েছে মুড়ির মিষ্টি। যদিও আমি বানাই নাই, তবে আমার কাছে দেখতে অনেক ভালো লাগতেছে। আর খেয়ে দেখবো কেমন হয়েছে, তারপর তোমাদেরকে বলছি। যদিও আমি এত মিষ্টি পছন্দ করি না, মিষ্টি জাতীয় কিছুই পছন্দ করি না, তারপরেও খেয়ে একটু দেখলাম যে যাক ভালো হয়েছে। মানে যারা মিষ্টি পছন্দ করে তাদের জন্য তো অবশ্যই ঠিক আছে এটা।